প্রথম নম্বরে চলে আসি আমরা সুরাই এখলাসের ব্যাপারে সুরাই এখলাস এটাকে আমরা সাধারণত কুল আল্লাহ সুরা বলি তাই না এখলাস মানেটা কি আমরা যেহেতু এই সুরাগুলো নামাজের মধ্যে সবচেয়ে বেশি পাঠ করি ঠিক না বেঠিক এই সুরাগুলো অর্থাৎ শেষের দিককার সুরাগুলো আমরা যেহেতু বেশি নামাজের মধ্যে পাঠ করি এই সুরাগুলোর অর্থ যদি আমি জানি ব্যাখ্যা যদি আমি জানি তাহলে নামাজের মধ্যে মনোযোগ ধরে রাখা সহজ হবে কারণ আপনি মুখে কি পড়তেছেন আপনি যে অর্থ বুঝেন না মন্ত্রের মতো পাঠ করতেছেন যদিও না বুঝে পড়লেও আপনি সব পাবেন কিন্তু না বুঝে পড়লে তো আর এই এ আল্লাহ কি বলে সেটা জানতে পারবেন না না জানলে সে অনুযায়ী আপনি আমলও করতে পারবেন না এই জন্য আমাদেরকে বুঝতে হবে এই জন্য সুরা এখলাস সম্পর্কে আমরা জানি এখলাস এই সুরার নাম সুরার নাম হলো সুরাতুল এখলাস বা এখলাসের সুরা এখলাস শব্দের একটা অর্থ হলো পিওর করা খাঁটি করা তার মানে আমাদের ইবাদতটা শুধু আল্লাহর জন্য হবে খাঁটি হবে এখানে কোনো ভেজাল অন্য কাউ কারোর জন্য সেটা হবে না আমাদের দোয়াগুলো সব শুধু আল্লাহর জন্য হবে খাঁটি এবং ফ্রেশ ভাবে আল্লাহর জন্য নিবেদন করবো সাথে আর কারো সেখানে শরিক করব না এই এই সুরার নাম একলা যে এই সুরার মধ্যে আল্লাহর এবাদত একত্রবাদ তাওহিদ এটাকে খাঁটি করবার নির্দেশ দেওয়া হয়েছে আল্লাহর কোন শরিক নেই এইজন্য এটাকে সুরা এখলাস বলা হয়েছে খাঁটি করার সুরা ইমানকে বিশুদ্ধ করা তাওহিদকে ঠিক করার সুরা একইভাবে এখলাসের আরো বিভিন্ন অর্থ এবং বিভিন্ন ব্যাখ্যা আছে আমরা শুধু এইটুকু বলি এরপর আসা যাক সুরায় কুলহু আল্লাহ কেন আল্লাহ তালা এই সুরাটা নাজিল করলেন কোরআন একাডেমির বিভিন্ন সুরা বিভিন্ন আয়াত নাজিলের প্রেক্ষাপট আছে যেটাকে শানে নজুর বলা হয় কেন এই সুরা আল্লাহ তালা আমাদেরকে দিয়েছেন এ সম্পর্কে পেরবী সাল্লাহামের এক সাহাবিক তার থেকে একটি হাদিস বর্ণিত আছে সেই হাদিসের আলোকে আমরা জানি যে মক্কার মসজিদরা মক্কার কাফিররা অবিশ্বাসীরা তারা প্রেমী সাল্লাম যখন তাওহিদের দাওয়াত দিলেন আল্লাহর পথে আসার দাওয়াত দিলেন তারা বলল মোহাম্মদ আমরা তো সবার বংশ পরিচয় জানি সে যুগে মানুষ ওটের পর্যন্ত বংশ পরিচয় জানতো শিখতো তো নবী সাল্লাহামকে তারা জিজ্ঞাসা করেছে মোহাম্মদ তোমার যে আল্লাহর কথা বলো ইমান আনার জন্য বলো তোমার আল্লাহর বংশ পরিচয়টা একটু আমাদেরকে জানাও মক্কার মুর্শিদদের এরকম হাস্যকর দাবি শোনার পর বেরবেসালা দিসলা রাপতি আল্লাহ তানা এই সূরা নাযিল করে তাদের এই প্রশ্নটা যে অবান্তর আল্লাহ তলার যে কোনো বংশ পরিচয় নাই আল্লাহর যে কোনো জন্মদাতা নাই তিনি যে কোনো জন্মদাতার মুখাপেক্ষী নন সে বিষয়টাকে আল্লাহ তাআলা বিশদভাবে এই বিবৃত করেছেন বর্ণনা দিয়েছেন এই জন্য ওই প্রেক্ষিতে এই সূরাটা নাযিল হয়েছে কোন কোনো ওলামায়ে کرام কোন কোন মুফাসসিরগণ অবশ্য ভিন্ন আরো একাধিক কথাও বলেছেন তবে এটি সবচেয়ে প্রসিদ্ধ এবং বেশিরভাগ মুফাসিরদের মতে এটি যে সূরা ইখলাস কুল হুয়াল্লাহ সূরা নাযিল হয়েছে মক্কার মুশরিকরা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে আল্লাহর বংশ পরিচয় জানতে চাওয়ার মতো মূর্খতা প্রশ্ন করেছে সেই প্রশ্নের জবাবে এই সূরা আল্লাহ রাব্বুল আলামিন বিস্তারিত বিবরণ দিয়েছেন এবার আসুন আমরা এই সূরায় কি বলেছেন আল্লাহ রাব্বুল আলামিন সে বিষয়ে জানবো এবং সেই সাথে এই সুরাটার বিশেষ ফজিলত আছে সূরা ইখলাস আবার স্পেশাল ফজিলত আছে কি সেটা সেটা আমরা জানব ইনশাআল্লাহ তাআলা আমরা প্রথমে আসল সুরার অর্থ আমরা জেনে নেব কুল হু আল্লাহু আহাদ আমার সাথে সাথে আপনারা বলুন কুল হু আল্লাহু আহাদ আল্লাহু সামাদ লম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল্লাহু কুফুয়ান احد কুল হুয়ল্লাহু আখাদের অর্থ হলো বলুন কুল কুলমানি বলুন এ কুলটা বড় কাফের কুল আমরা অনেকে কয়র সুকার কুল ও কুল বড়ই লিখতে যে কুল লিখি আমরা ওরকম রকম বলি এই কাফটা ভেতর থেকে আসবে উল উল কোন বললে তার অর্থ হবে বলো আর যদি ছোট কাপের কুল অর্থাৎ বাংলায় সুকার কুল ও কুল লিখি যে আমরা ওরকম কুল যদি বলেন আরবিতে তার অর্থ হল খাও একটা হলো বলো আর একটা হল খাও অর্থের মধ্যে ব্যস্ত মাসে না নেই অনেক বেশ কম কোথায় খাওয়া আর কোথায় বলা এই জন্য একটু শুদ্ধ করার চেষ্টা করতে হবে উল ভিতর থেকে উল উল হু এর অর্থ কি কুল মানে বলুন আল্লাহ তালা তার রাসুলকে বলছেন হে রাসুল আপনার ভেতরে যে বিশ্বাস আছে তাওহিদের প্রতি সে বিশ্বাসকে প্রকাশ করে বলুন হু আল্লাহ হুয়া মানে তিনি আল্লাহ মানে তো আল্লাহ বলুন যে তিনি আল্লাহ আহাদ মানে একক অদ্বিতীয় তার কোন শরিক নাই তার কোন অংশীদার নাই তিনি একক বংশ পরিচয়ে তার থাকার প্রশ্নই ওঠে না যিনি একক যিনি অদ্বিতীয় যার কোনো শরিক নাই এবং যার কোন পার্টনার নাই যার কোন ফ্যামিলি ফ্যামিলি সদস্য নাই যিনি একক তার বংশ পরিচয় জানতে চাওয়া এটা মূর্খতা এবং অজ্ঞানতা এই জন্য আল্লাহর কলামিন জানেন কুল হু আল্লাহু আহাদ বলেন তিনি আল্লাহ যিনি একক আল্লাহ সুমাদ আল্লাহ হলেন সমাদ সমাজ শব্দের অর্থ হলো যে তিনি হলেন তিনি হলেন সেই মহান সত্তা সবাই যার কাছে মুখাপেক্ষী তিনি কারোর কাছে মুখাপেক্ষী নন সমাদ মানে হলো যিনি অমুকাপেক্ষী যিনি কারো মুখাপেক্ষী না পৃথিবীর সকল সৃষ্টি তার মুখাপেক্ষী তিনি কারো মুখাপেক্ষী না যেহেতু তিনি কারোর মুখাপেক্ষী না অতএব তার বাপেরও প্রয়োজন নাই তার মায়েরও প্রয়োজন নাই তার সন্তানের প্রয়োজন নাই বন্ধুর প্রয়োজন নেই তার কোনো কারোর কোনো সবাই তাকে প্রয়োজন কিন্তু তিনি কাছে মুখাপেক্ষী নন যেহেতু তিনি কারো মুখাপেক্ষী নন এই জন্য তিনি কাউকে জন্ম দেননি ওলাম ইউলাদ এবং তাকেও কেউ জন্ম দেয়নি যেহেতু তিনি কোনো কারো মুখাপেক্ষী নেই জন্য তার বাপারও প্রয়োজন নাই আমরা দুনিয়াতে আসার জন্য বাপমার মুখাপেক্ষী বাপ্পা ছাড়া আসতে পারে না যেহেতু আল্লাহ কারণ মুখাপেক্ষী নন এই জন্য তার কোনো জন্মদাতার প্রয়োজন হয়নি কলাম এবং তিনি কাউকে জন্ম দেননি কারণ আমাদের সন্তান সন্ততি জন্ম দিতে হয় আমাদের প্রয়োজনে কারণ আমার বংশধারা ধরে রাখতে হবে আমার নামটা ধরে রাখতে হবে আমার সম্পদ রক্ষণাবেক্ষণ করতে হবে বৃদ্ধকালে আমাকে দেখাশোনা করতে হবে এইসব কারণে আমাদের সন্তানের প্রয়োজন হয় আল্লাহ তাআলা যেহেতু মুখাপেক্ষী নন কোন কিছুর প্রতি এইজন্য তার কাউকে জন্ম দিয়ে তার বংশ টিকে রাখার প্রয়োজন নাই আবার তাকিত্বের জন্য দি আর প্রয়োজন নাই ওলাম ইয়াকুল্লাহু কুফুয়ান আর তার কোন সমকক্ষ নাই তার সমান কেউ নাই তার সাথে কোন প্রকার সাদৃশ্য হতে পারে এমন আর কেউ নেই তিনি অদ্বিতীয় তিনি একক এই ছোট ছোট চারটি সূরায় আল্লাহ তাআলা তিনটি গুণবাচক নাম আল্লাহ উল্লেখ করেছেন আল্লাহর মূল নাম যেটা সেটা উল্লেখ করেছেন আল্লাহ তার জাতে পাকের নাম আর এর পাশাপাশি দুটি গুণবাচক নাম উল্লেখ করেছেন এক হলো মানে একক এটা আল্লাহর গুণবাচক নাম আর কোন সমাদ এটাও আল্লাহর গুণবাচক নাম এই নামগুলো আল্লাহ তাআলা উল্লেখ করেছেন এই যে সূরাটা সূরা ইখলাস আমরা জানলাম এর অর্থ আমরা শুনলাম এই সূরার ফজিলত কি তিনটা ফজিলত আপনারা শুনেন এক নম্বর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি বলেছেন এই সূরা ইখলাস এটা হলো কোরআনে কারিমের তিন ভাগের এক ভাগ বলেন সুবহানাল্লাহ সূরা ইখলাস বা কুল হু আল্লাহ সূরাটা হলো কোরআনে কারীমের কয় ভাগের এক ভাগ তিন ভাগের এক ভাগ তিন ভাগের এক ভাগের মানে কি এ সম্পর্কে কোন কোন তাফসীর বিদ্বান বলেছেন এর মানে হলো গোটা কোরআনে আল্লাহ তালা মৌলিকভাবে তিনটা বিষয়ের আলোচনা করেছেন কয়টা বিষয় এই পুরো কোরআন জুড়ে আল্লাহ তাআলা আলোচনা করেছেন কয়টা বিষয়ে তিনটা বিষয়ে নাম্বার 1 তাওহীদ একত্ববাদ ঈমান সম্পর্কে নাম্বার দুই اخبار বিভিন্ন জাতি গোষ্ঠীর ইতিহাস আল্লাহ এখানে আলোচনা করেছেন নাম্বার তিন এই কোরআন না তালা আলোচনা করেছেন আহকাম বা বিধিবিধান ইমানটা মানুষের বিশ্বাস তো মানুষের সবচেয়ে গুরুত্বপূর্ণ বিশ্বাস মানুষকে পরিচালনা করে জন্য কোরআনে এটা আলোচনা সবচেয়ে বেশি এরপর ইতিহাসের আলোচনা মানুষের অনেক বেশি প্রয়োজন শিক্ষা গ্রহণ করবার জন্য পূর্বের ঘটনাগুলি থেকে সেজন্য সেগুলাও আছে আর তিন নম্বর বিধিবিধান মানুষ কিভাবে চললে কোন দিকে গেলে লাভ হবে কোথায় গেলে ক্ষতি হবে সে হালাল হারামের বিবরণ করণে আছে তিনটা বিষয়ের আলোচনার মধ্যে একটা হলো তাওহিদ বা ইমান এই সুরা এখলাস এমন একটা সুরা কোরআনের এই একটা সুরাতে পুরা সুরা চারটা আয়াতের সবগুলো আয়াতে শুধু ইমান সম্পর্কে শুধু আল্লাহর জাত সম্পর্কে বলা আছে বলেন সুহান ভাইর আমার এই সুরা এখলাস বা সুরায় কুলহু আল্লাহ এটা কোরআনে কারিমের তিন ভাগের এক ভাগ এটা একটা ব্যাখ্যা আরেকটা ব্যাখ্যা হলো কোরআনে কারিম যদি কেউ পুরাটা করতে পারে যে পরিমাণ সব সে লাভ করবে শুধু কুলহুল্লা সুরা যদি একবার পাঠ করে কয়বার একবার যদি পাঠ করে কোরআনে কারিমের তিন ভাগের এক ভাগ তেলাওয়াত করার সব আল্লাহ তাআলা ওই ব্যক্তিকে দান করেন তাহলে যদি কেউ তিনবার পাঠ করে তাহলে এখান থেকে বোঝা যায় যে আল্লাহ তাআলা তাকে পুরা কোরআন একবার তেলাওয়াতের সওয়াব দান করবে পুরা কোরআন কষ্ট করে তেলাওয়াত করলে সেটার যে মর্যাদা হবে সেটা অবশ্যই ভিন্ন তর কিন্তু তিন কুল সুরা এখলাস এটাকে তিনবার পাঠ করলে আল্লাহ রব্বুল আলমী কোরআন একাদিমের পূর্ণাঙ্গ কোরআন তেলাতের সব পাবেন বলে অনেক উলামা ইকরাম মহাদিস ইকরাম বলেছেন ইহাদিসের আলোকে এটা হলো দ্বিতীয় ফজিলত এক প্রথম ফজিলত দ্বিতীয় ফজিল হলো আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সময় তিনি এক দলকে একটা অভিযানে পাঠিয়েছেন তাদের মধ্যে যিনি ইমাম সাহেব ছিলেন ওই আল্লাহর বান্দা প্রত্যেক নামাজের মধ্যে যে কোন সুরা পড়তেন যে কোনো কেরাত পড়তেন শেষে সুরা করে তারপর রোগ যাইতেন এখন সাহাবিদের মধ্যে একটা প্রশ্ন দেখা দিল যে এই লোকটা প্রত্যেক রাখাত নামাজে সুরায় ফাতে আলহামদুলসুরা পাঠ করার পর যেই সুরাই পড়েন যেই কেরাতই পড়েন সাথে আবার কুলহ আল্লাহটা কেন পড়েন আমরা তো নবী সাদাম করতে দেখিনি তখন সাহাবিরা এসে নবী সাদ জিজ্ঞাসা করলেন ইয়ারসুল্লাহ আমাদের ইমাম সাহেব যাকে আমাদের সাথে আপনি দিয়েছেন যিনি আমাদের সাথে আসেন এই ব্যক্তি প্রত্যেক রাকাতে অন্য যা পড়ুক এই পড়েই পড়ে না এর কারণটা কি তখন জিজ্ঞাসা করলেন ওই ব্যক্তিকে যে তুমি কেন এই সুরা পাঠ করো অবশ্যই অবদারিত ভাবে সুরা ফাতে হ্যাঁ না প্রত্যেক রাকাতে ফিক্সড অন্য কোন সূরা তো ফিক্স না তুমি অন্য যাই পড়ো সাথে প্রত্যেক রাকাতে কলুহাল্লা দিয়ে শেষ করে তারপর রুকুতে যাও কেন তখন সেই সাহাবর নিয় আমি কেন বলি কারণ কোরআনে কারিমে এই একটা সুরা সুরা ইখলাস বা কুল হু আল্লাহ সূরাটা একমাত্র সূরা যেই সূরা শুরু থেকে শেষ পর্যন্ত সবগুলো আয়াতে শুধু আমার আল্লাহর কথা বলা আছে কোরআনের অন্য কোন সূরা এমন নাই যেই সূরা শুরু থেকে শেষ পর্যন্ত পুরো সাবজেক্ট আগাতু গোড়া পর্যন্ত সবগুলো বিষয় সবগুলো আয়াতে শুধুমাত্র আল্লাহর পরিচয় দেওয়া হয়েছে এবং আরেকটা সুরা নেই যেহেতু এখানে শুধু আল্লাহর কথাই বলা হয়েছে এই জন্য এই সুরাকে আমার অনেক বেশি পছন্দ হয় এই জন্য এই সুরাকে অনেক বেশি আমি ভালোবাসি আমার আল্লাহর আলোচনা এখানে অন্য অন্য সুরাতে কোথাও ইতিহাস কোথাও হালাল হারাম কোথাও বিধিবিধান কোথাও অন্য অন্য আলোচনা আছে কিন্তু এই সুরায় শুধু আমার আল্লাহর কথা বলা আছে এই জন্য আল্লাহর মহব্বত এই সুরাকে আমি অনেক ভালোবাসি পুরো আল্লাহ সুরা তোমার এই ভালোবাসার কারণে আমার কাছে ওহী আল্লাহ পাঠিয়েছেন যে আল্লাহ তাআলা তোমাকে স্পেশালি ভালোবাসে এবং অন্য번에 আরسل আবি সদাহ আলাইহিস সালাম বলেছেন হুবুকা ইয়াহা ইয়ুদখুলুকাল তুমি এই সূরাকে যে ভালোবাসো এই ভালোবাসার কারণে আল্লাহ তাআলা তোমাকে জান্নাতে প্রবেশ করাবেন সে ওয়াদা করেছে অতএব ভাইরা আমার সুরা ইখলাস বা কুল হুয়াল্লাহ সূরাকে স্পেশালি আমরা मोहब्बत করব ঠিক আছে না ইনশাআল্লাহ এই সাহাবীর পাশাপাশি মদিনায় আরেক সাহাবী তিনিই মমতি করতেন এবং ইমাম হিসাবে দায়িত্ব প্রাপ্ত শ্রী নবী সাল্লাম তরফে তিনিও একই কাজ করতেন তার ব্যাপারে নবী সাল্লাহামের একই রকমের জবাব দেওয়ার কথা আমরা হাদিস থেকে জানতে পারি সেখান থেকে সুরে এখলাসের মর্যাদা বোঝা যায় আমরাও অনেকে সুরে এখলাস প্রায় রাকাতে পড়ি আছে না নেই আপনারা কারা কারা একা একা যখন নামাজ পড়েন নফল হোক সুন্নত হোক বা ফরজ হোক যখন নামাজ পড়েন প্রায় রাকাতে সুরে কুলহল্লা পড়েন কারা কারা একটু হাত তোলেন তো আচ্ছা হাত নামান খুশি হইয়া হাত তুলছেন মনে করছেন প্রশংসা পাবেন প্রশংসা না বরং একটা বদনাম পাওয়ার ভয় আছে হাতটা তোলাইছি আমি আপনারা মনে করছেন সবসময় হাত তুললেই শুধু জিতা যায় দেখেন যারা সুরা এখলাস কে করে এই যে ঘটনা আমরা শোনালাম নবী সাল্লাম এটা জেনে যে আমার আল্লাহর আলোচনা আছে এই সুরায় অন্য কোনো আলোচনা নাই আল্লাহর পরিচয় উল্লেখ করা আছে আল্লাহর বৈশিষ্ট্য এবং ক্ষমতার উল্লেখ আছে সেই মহব্বত যদি কেউ সুরা এখলাস কে সাথে ধীরে ধীরে পড়ে তাহলে তো তিনি অবশ্যই আল্লাহর কাছে বিশেষ মর্যাদা পাবেন ওই সাহাবির মতো আল্লাহ ভালোবাসা পাওয়ার সম্ভাবনা জোরালো তবে আমাদের বেশিরভাগ মানুষ কুলহু আল্লাহ সূরা দিয়ে নামাজ পড়ে নামাজ সফট করার জন্য ঠিক না বেটি তাহলে এবার যদি আমি বলি কারা কারা নামাজ সংক্ষেপ করার জন্য কুলহু আল্লাহ সূরা দিয়ে নামাজ পড়েন তাহলে দেখা যাবে হাতগুলো আবার উঠছে তাহলে সংক্ষেপ করার উদ্দেশ্যে সূরা ইকুল আল্লাহ পড়লে সেটা কারণে আল্লাহর কাছে সব পাবেন না বরং আপনার নামাজের মর্যাদা আরো কমবে নামাজ কি সংক্ষেপে করতে হয় না লম্বা সময় নিয়ে করতে হয় আমরা খাওয়াটা খুব ধীরে সুস্থে খাই ঘুমটা খুব ঠান্ডা মাথায় যায় কাজ কাম খুব ঠান্ডা মাথায় করি শ্বশুরবাড়ি গেলে খুব আস্তে ধীরে যাই সব কাজগুলো আমরা ধীরে সুস্থে করা পছন্দ করি শুধু নামাজের বেলা আসলে জিকির তসবিহ বেলা আসলে আমরা ফোর জি ফাইভ জি গতিতে তুফান মেলে গতিতে যত তাড়াতাড়ি সম্ভব করার চেষ্টা করি সব জায়গায় গতি ভালো না মোবাইলের নেট স্পিড এর গতি ভালো বুঝলাম কিন্তু তেলাওয়াত যে যত ধীরে ধীরে করবে নামাজ যে যত আস্তে আস্তে করবে আপনি মসজিদে লক্ষ্য রাখবেন আপনার মসজিদে যেই লোকটার নামাজের সবচেয়ে বেশি সময় লাগায় যেই লোকটার দুই রাকাত নামাজে সবচেয়ে বেশি সময় ব্যয় ব্যয় করে আপনি নিশ্চিত ধরে নেবেন এই লোকটার নামাজি হিসাবে তত আল্লাহর কাছে প্রিয় এবং শ্রেষ্ঠ

আল্লাহ নবী সাল্লামের হাদিসে ওয়াদা রয়েছে আল্লাহ তালা ওই ব্যক্তির জন্য জান্নাতে একটা বিশাল প্রসাদ নির্মাণ করবে দুনিয়ার কোনো প্রসাদ না ভাই পাম আর প্রসাদ না ভাই এটা কোন দুবাই বা পৃথিবীর কোন গুরুত্বপূর্ণ জায়গার লোভনীয় কোন আকর্ষণীয় কোন জায়গার প্রসাদ না ভাই জান্নাতের প্রসাদ দুনিয়ার প্রসাদ রেখে চলে যেতে হবে জান্নাতের প্রসাদ যে একবার পেয়ে যাবে অনন্ত অসীমকাল পর্যন্ত আর তার সেখান থেকে বের হতে হবে না

তাহলে অবসর সময়গুলোতে আমরা মুখস্ত তো সবাই আছে পড়ার চেষ্টা করবো না আল্লাহ আমাদের সবাইকে তফিক দান করবো এবং পড়ার পাশাপাশি এই সুরাতে আল্লাহর একত্ববাদের কথা বলা আছে মূল বিষয়টা সেটা শুধু সব আহরণ করাই উদ্দেশ্য না বরং এখান থেকে আল্লাহর একত্ববাদের শিক্ষা নিতে হবে আল্লাহ একক হে রাসূল বলে দিন তিনি আল্লাহ তিনি একক তার কোন অংশীদার নাই তার কোন পার্টনার নাই তিনি কারো প্রয়োজন তার হয় না আল্লাহু সুমাদ তিনি কারো মুখাপেক্ষী না বরং সবাই তার মুখাপেক্ষী লাম ইয়ালিদ ওয়া তাকে কেউ জন্ম তিনি কাউকে জন্ম দেননি আর তাকেও কেউ জন্ম দেননি ওয়া লাম ইয়াকুল্লাহ কুফুন হাত্তার কোন সমকক্ষ নাই ভাইরা আমার আমাদের সমাজে এক শ্রেণীর নাস্তিক আছে বরং সকল নাস্তিক ইসলাম এবং মুসলমানদের প্রতি বিদ্বেষ লালন করে তাদের বড় অংশ এই নাস্তিকদের একটা কমন প্রশ্ন হলো তারা বলে আল্লাহ যদি আমাদের সবার সৃষ্টিকর্তা হয় তো আল্লাহ সৃষ্টিকর্তা কে নাউজুবিল্লাহ এরকম একটা প্রশ্ন নাস্তিকরা করে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কোন কোন মুফাসসিরদের মতে এই প্রশ্নটাই করেছিল ইহুদিরা কারা প্রশ্ন করেছিল ইহুদিরা সেই জবাবে আল্লাহ তাআলা এই আয়াত নাযিল করেছেন এবং জানিয়েছেন যে আল্লাহ তিনি কারোর জন্ম দেওয়ার মুখাপেক্ষী নন তা। তিনি তাকে জন্ম দেয়নি তিনি কার মুখাপেক্ষী নন এখন প্রশ্ন হতে পারে আচ্ছা আল্লাহ তালা তিনি আমাদের সৃষ্টি করলেন বুঝলাম তাহলে আল্লাহকে কে সৃষ্টি করলো যেটা নাস্তিকরা করেছে এই প্রশ্নটা একটা অমূলক প্রশ্ন এবং ভুল প্রশ্ন এই প্রশ্নটা একটা ভুল প্রশ্ন কিভাবে ভুল প্রশ্ন আল্লাহ তালা কি সৃষ্টি না স্রষ্টা সবাই উত্তর দেন আল্লাহ কি সৃষ্টি নাকি সৃষ্টি সৃষ্টিকর্তা আল্লাহ যদি সৃষ্টি কর্তা হন স্রষ্টা হন তাহলে তার আবার যদি সৃষ্টি কর্তা খোঁজেন সৃষ্টি কর্তার জন্য যদি আবার সৃষ্টি কর্তা খোঁজেন তাহলে তিনি তার সৃষ্টি কর্তা হলেন না তাহলে তিনি সৃষ্টি হয়ে গেলেন কথা বুঝেন নাই যার স্রষ্টা থাকে তাকে সৃষ্টি বলে আমার একজন স্রষ্টা এক সত্তা আছে স্রষ্টা যিনি আমাকে সৃষ্টি করেছেন আপনাকে সৃষ্টি করেছেন তাহলে আমরা হলাম সৃষ্টি যাকে কেউ সৃষ্টি করে তিনি হলেন সৃষ্টি আমাদের আল্লাহ যদি আরেকজন স্রষ্টা আপনি খোঁজেন তার মানে আপনি আল্লাহকে সৃষ্টি মনে করতেছেন আসলে আল্লাহ তো সৃষ্টি না তিনি হলেন কে স্রষ্টা স্রষ্টার আর কোন সৃষ্টিকর্তার প্রয়োজন যদি বলেন যে আল্লাহরও আবার সৃষ্টিকর্তা লাগবে তখন তো প্রশ্ন আসবে সেই সৃষ্টিকর্তার আবার সৃষ্টিকর্তাকে এভাবে তো অনন্ত অসীম কাল পর্যন্ত যেতে থাকবে এটা তো হতে পারে না এই জন্য সব কিছু সৃষ্টি জগতের সব কিছু কোনো কারণ ছাড়া হয় না এক মহান সত্তা আল্লাহর গোলায়ালামী তিনি এমন এক সত্তা যে তিনি নিজে সবকিছু সৃষ্টি সৃষ্টিকর্তা তাকে কেউ সৃষ্টি করেন নাই তার আগে চিন্তা করে যদি আপনি হয়রান হন তো আল্লাহর কাছে পানা চাইবেন বরং এই চিন্তা না করে আপনি আল্লাহর প্রতি ইমান আনবেন শয়তান থেকে পানা চাইবেন এই যে তিন কুল এই তিন কুলের আমল এত গুরুত্বপূর্ণ যে আপনাকে শয়তান যখন মনের ভিতর আল্লাহর অস্তিত্ব নিয়ে বাজে চিন্তা করায় আমাদের কাছে যে সব প্রশ্ন আসে আজকাল শত শত প্রশ্ন আসে যে হুজুর হঠাৎ করে মনের মধ্যে আল্লাহ সম্পর্কে বাজে চিন্তা আসে খারাপ চিন্তা আসে খারাপ কথা মনের মধ্যে আসে এটা শয়তান করা এটা যখন মনের মধ্যে আসবে সাথে সাথে আউজ বিল্লাহের সৈতে অম্রদিন পড়বেন এই সুরে একলাস কলাক নাচ পড়বেন এবং বাম দিকে প্রতীকী থুতু প্রতীকী থুতু শুয়ের আগায় যে পরিমাণ থাকে এরকম থুতু বাম দিকে যদি নিক্ষেপ করেন এবং আওজবিল্লাহ পাঠ করেন আল্লাহ তারা শয়তান থেকে কানা দান করবেন এবং মনে রাখবেন